উচ্চ শিক্ষা দিতে হবে, দিতে হবে, দিতে হবে। তুমি কে, আমি কে?
আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে যে আমরা আপনাদের সাত দিনের ভিতরে সকল দাবি দেওয়া মেনে নিব, কিন্তু সকল দাবি দেওয়া তো দূরে থাক, আমাদের কিঞ্চিত পরিমাণে দাবি দেওয়া তারা মানে নাই।
দিয়েছি তো রক্ত, রক্ত, তুমি কে, আমি কে?
দিতে হবে, দিতে হবে।
স্বাস্থ্য অধিদপ্তর আমাদেরকে সাত দিনের সময় দেয়, কিন্তু ওনাদের সাত দিন যে আদৌ সম্পন্ন হচ্ছে না সেটা আমরা ভেবে উঠতে পারিনি। সেই সাত দিন হয়ে গেছে, আমাদের কোনো যে চার দফা দাবি ছিল সেই দাবির কোনোটি ওনারা পূরণ করেনি। সেই জন্য আজকে আমরা সারা বাংলাদেশের ম্যাটস স্টুডেন্টরা মিলে এখানে লং মার্চ টু শাহবাগে এসে অবস্থান করেছি।
কি মামুন সাহেব?
আমাদের মৌলিক চারটা দাবি নিয়ে এই শাহবাগ চত্বর অবরোধ কর্মসূচি পালন করতেছি। আমাদের যে এই গত দুইটা ব্যাচ, দুইটা ব্যাচে কোনো রকম কোনো ইন্টার্নশিপ নাই। ইন্টার্নশিপ আমরা পুনর্বহাল চাই। আমাদের উচ্চ শিক্ষা নাই, আমরা উচ্চ শিক্ষা চাই। আমাদের কোর্স কারিকুলাম সংশোধন দরকার এবং সেই সাথে আমরা আমাদের শূন্য পদ সৃজন চাই। আমাদের একটা পোস্ট ছিল এসএসসিএমও, এর বাইরেও আমরা পোস্ট চাচ্ছি। এছাড়া আমাদের ক্লিনিক্যাল সাবজেক্টে উচ্চ শিক্ষার সুযোগ দরকার।
আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে যে আমরা আপনাদের সাত দিনের ভিতরে সকল দাবি দেওয়া মেনে নিব, কিন্তু সকল দাবি দেওয়া তো দূরে থাক, আমাদের কিঞ্চিত পরিমাণে দাবি দেওয়া তারা মানে নাই। তারা লিখিত দিয়েছে, কিন্তু আমাদের কোনো দাবি দেওয়া তারা মানে নাই। এবং আমরা প্রায় সাত দিন তো আমরা ঘুরেছি, প্রায় দশ দিনের মতো আমরা বিভিন্ন মন্ত্রণালয়, বিভিন্ন অধিদপ্তরে গেছি, কিন্তু তারা আমাদেরকে কোনো দাবি দেওয়া মেনে নেয় নাই। বরঞ্চ তারা হচ্ছে আমাদের এক প্রকারের হুমকি দিয়েছে যে আমরা শাহবাগে অবস্থান কর্মসূচি করলে আমাদের উপর লাঠিচার্জ এবং অন্যান্য।
কারা হুমকি দিয়েছে? কারা
হুমকি দিয়েছে? যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তারা আমাদের হুমকি।
আমরা তো চাই যে আমাদের যে আমাদের যে দাবিগুলো আছে মেনে নেক, আমরা আশ্বাস। এখন ওনারা যদি না মানে তাহলে আমাদের যে আন্দোলন, আমরা তো অবশ্যই আন্দোলন চলমান থাকবো, আমরা থেমে থাকবো না।